Hello everyone, welcome back to my channel. এই জায়গাটা হয়তো তোমরা অনেকে জানো, আবার অনেকে জানো না। এটা হচ্ছে কাশীপুরের রাজবাড়ি। আর আজকে সকালে বাবু ঘুম থেকে ওঠার আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো বাবু সারাদিন না দেখতে পেয়ে আমাদের জন্য ওয়েট করছিল অনেকক্ষণ ধরে। আজকে বাবুর জন্মদিন। আমি জীবনে যাই আগে থেকে প্ল্যান করে রাখি, আজ পর্যন্ত তো সাকসেসফুলভাবে ফুলফিল হয়নি, আর এটারও তার ব্যতিক্রম নয়। বাবু যখন প্রায় 1 বছরের কাছাকাছি ছিল তখন থেকে আমি ঠিক করে রেখেছিলাম, যখন 5 বছরের বার্থডেতে হবে তখন খুব ধুমধাম করে হবে, অনেক এনজয় করব আর একটা মেমোরেবল একটা ভ্লগ সেদিন করব। কিন্তু বাবুর জন্মদিনের ঠিক আগের দিন রাত্রেবেলা একটা কল আসে, এমন একটা দুর্ঘটনার কথা শুনি যেটা তো হয়তো মাথা থেকেই বেরিয়ে গেছিলো বার্থডে সেলিব্রেট করব বা এনজয় করব। ও খাওয়া দাওয়া ঠিকঠাক করেনি, দিয়ে এখন রাত্রেবেলা কেক কাটিং টাইমে অনেক কান্নাকাটি করছিলো, হয়তো ওর শরীরটা অনেক টায়ার্ড লাগছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে বাবুর 5 বছরের জন্মদিন। তোমরা সবাই বাবুকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে অনেক বড় হতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে।
বাবু gift, happy birthday. ও, ওটা কেক না। আচ্ছা, দাও, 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 দাও।
লে।
কি করবে?
এত বড় গিফট!
কেক কাটিং সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি বসে পড়েছি খাওয়ার জন্য।
ᱢᱟᱢᱟ, ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱡᱮ 50ᱴᱤ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱵᱟᱨ ᱮᱢ ᱧᱟᱢᱤᱧᱟ᱾
তো এখানে আমাকে বলছিল, আমি যদি আমার চ্যানেলের নামটা ওকে বলি তাহলে আমাকে 50টা সাবস্ক্রাইবার জোগাড় করে দেবে, কিন্তু আজ পর্যন্ত তো একটা সাবস্ক্রাইবারও ঢুকলো না। আর আজকের মেনুতে ছিল ভাত, ডাল, লেবু, কাগজি, স্যালাড, শাক, এগুলো তো প্রথমেই থাকে।
আর আমার ফেভারিট
ছিল একটা পনিরের একটা সবজি ছিল, মিষ্টি, পাঁপড়, পায়েস, ব্যাস।
ধুর, আমার পছন্দের আরেকটা আইটেম চাটনির কথা তো বলতেই ভুলে গেছি।